আমাদেরকে ভারতের প্রয়োজন নাই, বরঞ্চ ভারতের আমাকে প্রয়োজন। কেন ভারতের আমাকে প্রয়োজন? ভারতের অখণ্ডতার জন্য আমার প্রয়োজন। ভারতের পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, এগুলো যা যা আছে, আগরতলা আছে না, এই সকল লোকের খাওয়া দাওয়া আমাদের উপর নির্ভরশীল। Bangladesh চতুর্থ রেমিটেন্স সোর্স ভারতের, এটা ভারতকে মনে রাখতে হবে। এখানে ভারতের 26 লাখ নাগরিক কাজ করে, 26 লাখ নাগরিক কাজ করে, যাদের সিংহভাগ অবৈধ এবং অনুমতি ছাড়া এখানে অবস্থান করছে। তাহলে Bangladesh এর কোনো নাগরিক যদি সীমান্তে যায়, সেখানে যদি বিএসএফ গুলি করে হত্যা করে নাগরিককে, তাহলে এই 26 লাখ নাগরিককে প্রতিদিন হত্যা করা বৈধ। কই আমরা তো করছি না। কেন করছি না? কারণ আমরা সভ্য, আমরা ওদের মতো বর্বর না, আমরা ওদের মতো জানোয়ার না, পশু না। বিশ্বের একমাত্র সীমান্তরক্ষী বিএসএফ, যারা সীমান্ত রক্ষার কাজে জড়িত থেকে ঘুষ খায় এবং তারা এইখানে পণ্য কেনা বেচা হয়, এই পণ্য কেনা বেচার সঙ্গে তারা বাণিজ্য জড়িত। এই বাণিজ্য করতে গিয়ে যখন এই বিএসএফ এর সদস্যরা চাকরি করে সরকারি, কিন্তু ব্যবসা করে চোরা কারবারি, এবং এরা যখন ভাগ না পায় তখন আমাদের নাগরিকদেরকে হত্যা করে, তখন এক্স্যাক্টলি তখন হত্যা করছে আমাদেরকে। তো আমরা চুপ করে আছি, সহ্য করছি। হিসাব করেন, 16 বছরে 1100 মানুষ, হাই হাই হাই। এর চেয়ে ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ করলে আমাদের তো মানুষ মরবে না, মরবে না। এবং 1000 জন মরলে 2000 জন ফালাই দিয়ে আসতে পারবে। Bangladesh এর নাগরিকরা এতটুকু সাহসী, কিন্তু হচ্ছে না। আমাদের 14-18 সালে যে নির্বাচনটা হলো, এরশাদ সাহেব তো মারা যাচ্ছিল, তাই না? মারা যাচ্ছিল না? এই মরা ব্যক্তিকে ইন্ডিয়া জোর করে টাইনে নিয়ে এসে ভোটে অংশগ্রহণ করাইলো। চিন্তা করেন, চিন্তা করেন, আমাদেরকে কিভাবে একটা স্বাধীন মর্যাদাপূর্ণ একটা দেশের ভোটের অধিকার এভাবে নষ্ট করে দিচ্ছে। কোনো সম্ভাবনা নাই, কোনো ভবিষ্যৎ নাই, আমরা অন্ধকার দেখি। আমরা কিভাবে মুক্তি পাবো? আমরা আমার বয়স 32 বছর, একটা ভোট দিতে পারলাম না, সামনের 32 বছরেও ভোট দিতে পারবো কিনা আমি জানি না। আপনারা অনেকেই সিনিয়র, আপনারা ভোট দিয়েছেন, কিন্তু আমাদের মধ্যে একটা জ্বালা পোড়া আছে যে আমরা একটা ভোট দিতে পারলাম না, একটা ভোট কখনোই দিতে পারবো না আমরা। সবশেষে শুধু বলবো যে আমাদের কথায় আপনারা ভারতীয় পণ্য বর্জন করেন না, আমাদের আগ্রাসনের কথা আপনারা বিশ্বাস করেন না, আমাদের ভোটের অধিকারের বিষয়ে আপনারা মতামত দিয়েন না। কিন্তু একটা বিষয়ে আপনাদেরকে মতামত দিতে হবে, যারা আপনার বাচ্চাকে কিন্ডার জয় নামে চকলেট খাওয়াচ্ছেন, এই কিন্ডার জয় চকলেটে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এটা জানার পরেও যে নিজের সন্তানকে এই ইন্ডিয়ান চকলেটগুলো খাওয়াবে, তার সন্তানকে সে নিজেই ক্যান্সারের দিকে ছড়িয়ে দিচ্ছে।
শুধু তাই, 527টি ইন্ডিয়ান পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেল। এটা কি আমরা পেয়েছি? এটা কি রেজা কিবরিয়া সাহেব পেয়েছে? এটা কি মিয়া মশিউজ্জামান এটা গয়সদাদা পেয়েছে? কে পেয়েছে? এটা আন্তর্জাতিক পরিমণ্ডলে ইউরোপীয় ইউনিয়ন পেয়েছে, হংকং পেয়েছে, সিঙ্গাপুর পেয়েছে। আমার কথা বিশ্বাস কেন করতে হবে? আপনি গুগল করেন না কেন? আমি কি বলছি আমার কথা বিশ্বাস করতে হবে? দেখেন না ক্যান্সারের উপাদান পাওয়া গেছে কিনা। 527টা, জীবনে কেউ বাপের ক্ষমতা আছে মুখস্থ করতে পারবে? পারবেন নি? কোন কোন পণ্যে ক্যান্সারের উপাদান আছে 527টা মুখস্থ করতে পারবেন? মুখস্থ করতে পারবেন না। এত দরকার কি? সব বাদ দেন না। ইন্ডিয়ান পণ্য মেড ইন ইন্ডিয়া দেখলেই বাদ। কেন? ক্যান্সারের উপাদান। মেড ইন ইন্ডিয়া দেখলেই বাদ, ক্যান্সারের উপাদান। যারা এগুলো বিশ্বাস করে না, বোঝে না, ওদেরকে বলি, তোরা ওই যে নিউজ হয়েছে গতকাল, পচা রুটি, পচা ভাত, কাঠের গুঁড়া, এইটা দিয়ে বানাচ্ছে ভারতীয় মশলা। ওবায়দুল কাদের সাহেব খাইবেননি? খাইবেননি? এত ইন্ডিয়ান পণ্যের দালালি করলো ওবায়দুল কাদের সাহেব। আমি তো মনে করি ওবায়দুল কাদের এই ইন্ডিয়ান পণ্য এত বেশি খাইছে, খাইয়া সিঙ্গাপুরে গেছে চিকিৎসা নিয়ে আসতে হয়েছে, তাই না? আমি কই ওবায়দুল কাদের সাহেব, আপনি তো ওই শেয়ালের মতো, নিজে নিজে রোগাক্রান্ত হয়েছেন ইন্ডিয়ান পণ্য খাইয়া, শেয়ালের লেজ কাটা গেছে, এখন বলতেছে এই লেজটা খুব বিরক্তিকর, তোমরা সবাই লেজ কেটে ফেলে দাও, ঠিক আছে। এখন ইন্ডিয়া পণ্য খাইয়া ওবায়দুল কাদের অসুস্থ হয়েছে, এখন বলতেছে যে আমি তো অসুস্থ হয়েছি, এবার তোমরাও খাইয়া অসুস্থ হও। হ্যাঁ, আমাদেরকে একদিকে ইন্ডিয়ান পণ্য খাওয়ায় ব্যবসা করবে, আবার আমাদের ক্যান্সার আক্রান্ত রোগীগুলোকে ইন্ডিয়ায় নিয়ে যায়, সেখানে চিকিৎসা করবে। ভালোই ব্যবসা চলছে। ধন্যবাদ সবাইকে। শুধু বলবো, আমাদের এখানে বড় ভাইরা যারা আছেন, আমাদেরকে ছেড়ে যায় না। আমরা যখনই এই ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রামগুলো করি, দয়া করে মায়া করে মহব্বত দিয়ে আমাদের এখানে একটু আসবেন, এসে আমাদের জন্য না, দেশের স্বার্থে কথা বলবেন। অগ্রগতি কতটুকু জানেন? বড় বড় কোম্পানি, সব কোম্পানি বলতেছে, তারেক ভাই আমাদের প্লান্টগুলো বন্ধ করে দিচ্ছিলাম, প্লান্টগুলোতে মরিচা ধরেছে, মরিচা ধরেছে। আপনাদের এই আন্দোলনের কারণে আমাদের জং ধরা কলকারখানাগুলো তেল দিয়ে পরিষ্কার করে করে আবার স্টার্ট দিচ্ছি আমরা। এটাই আমাদের এই পণ্য বয়কটের একটা সফলতা। ধন্যবাদ সবাই।